উমর ইবনে খাত্তাব বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে মসজিদের ভিতরে ছোট আকারে আজান দিলেন, এইটা কি? বলতেছে, আজান দিলে একসাথে যখন মানুষ শুনবে আর জামাতের সাথে নামাজ পড়বে তখন অনেক সওয়াব আমরা পাবো, এই সওয়াবের অধিকারী হব। অনেক সওয়াব জামাতে নামাজ পড়লে, এই আজান শুই না মানুষ নামাজ পড়বে। আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব ডাক দিয়ে বলেন, হে রাসূল, আপনার আজান শুনলে যদি মানুষ নামাজের দিকে আসে, ওই আজানটা কেন মসজিদের ভিতরে লুকায়া হবে? জয় আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার আগে আল্লাহর নবীর গর্দান কাটার জন্য তলোয়ার, রাঙ্গা তলোয়ার নিয়ে যখন মক্কা নগরীতে যখন তলোয়ার উঠাইছিলেন আকাশের দিকে, একজন ব্যক্তি সাহসী ছিলেন, সে ছিল উমর ইবনে খাত্তাব। কথা বলুন ঠিক কিনা? আবু জাহেলে লাল একশত উট উপহার দিবে মোহাম্মদের কল্লা কাটতে পারলে, এই ঘোষণার মধ্যে কোনো ব্যক্তি দাঁড়াইতে পারলেন না। উমর ইবনে খাত্তাব নিজেই দাঁড়িয়ে গিয়েছিলেন। একজন ব্যক্তি উমর ইবনে খাত্তাব সাহসী যুবক ছিলেন। এই উমর যে কল্লা কার্তা কাটার জন্য আমার রসুলের কাছে এসেছিলেন, উমর ইবনে খাত্তাবকে আল্লাহ হেদায়েত দান করেছে। এই গর্দান কাটার জন্য যেই তলোয়ার নিয়ে আসছিলেন, সেই তলোয়ারটা আমার নবীর পায়ের নিচে রেখে দিয়ে উমর ইবনে খাত্তাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি মুসলমান বানান এবং আমাকে এই তলোয়ার দিয়ে আপনি আমার গর্দান কেটে দেন, কারণ আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আমাকে ক্ষমা করে দেন। দূরে কোন সুবহানাল্লাহ। উমর ইবনে খাত্তাব আল্লাহর নবী বলে, ওগো উমর ইবনে খাত্তাব, উমর তোমার জন্য আমি গতকাল মাগরিবের পরে আমি দোয়া করেছিলাম, তোমাকে অথবা আবু জাহেলকে জেনে তোমার আল্লাহ হেদায়েত দান করেন, আল্লাহ তোমাকে পছন্দ করেছে, তোমাকে আল্লাহ হেদায়েত দান করেছে। কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার উমর ইবনে খাত্তাব বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে মসজিদের পাশে দাঁড়াইয়া মসজিদের ভিতরে ছোট আকারে আজান দিলেন, এইটা কি? বলতেছে, আজান দিলে একসাথে যখন মানুষ শুনবে আর জামাতের সাথে নামাজ পড়বে তখন অনেক সওয়াব আমরা পাবো, এই সওয়াবের অধিকারী হব। অনেক সওয়াব জামাতে নামাজ পড়লে, এই আজান শুই না মানুষ নামাজ পড়বে। আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব ডাক দিয়ে বলেন, হে রাসূল, আপনার আওয়াজ শুনলে, আজান শুনলে যদি মানুষ নামাজের দিকে আসে, ওই আজানটা কেন মসজিদের ভিতরে লুকায়া হবে? উমর ইবনে খাত্তাবকে আল্লাহর নবী বলে, মাত্র আমরা এগারো জন মুসলমান, কয়জন? দশ জন মুসলমান, আমার নবীকে নিয়ে হইলেন এগারো জন। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, উমর এখনো সময় হয় নাই, আমরা লুকাইয়া লুকাইয়া ইবাদত করি, লুকাইয়া ছোট করে আজান দেই, আস্তে আস্তে লুকাইয়া লুকাইয়া ইবাদত করি। উমর ইবনে খাত্তাব বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আজানটা বন্ধ করুন, এই আজানে।
এখন আর চলবে না। আমি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যখন যেহেতু রাঙ্গা তলোয়ার নিয়ে আপনার গর্দান কাটার জন্য এসেছিলাম, এই উমর যেহেতু মুসলমান হয়ে গেলাম, আর আজান কখনো আসতে দেওয়া হবে না, আর আজান লুকাইতে হবে না, নামাজ লুকাইতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে চলুন, আমি আপনার পিছনে আসি। হাদিসে লিখেছে উমর ইবনে খাত্তাব রাঙ্গা তলোয়ার নিয়ে আগে আগে যায়, আমার রাসূল নবীজি পিছনে পিছনে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। উমর ইবনে খাত্তাব রাঙ্গা তলোয়ার নিয়ে বাইতুল্লাহ শরীফে গিয়ে অবস্থান করলেন। নবীজি বাইতুল্লাহ শরীফে সবাইকে নিয়ে একসাথে গেলেন। উমর ইবনে খাত্তাব বলে, বেলাল রে আজান দাও। বাইতুল্লাহ কাবা শরীফের ছাদের উপরে ওইটা আজান দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। উমর ইবনে খাত্তাব গরম ছিলেন, সেইখান থেকে শুরু হয়ে গেল আজান, প্রকাশ্যে আজান, সেই দিন থেকে শুরু হয়ে গেল প্রকাশ্যে নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। এই উমর ইবনে খাত্তাব খুব গরম ছিলেন।